আসসালামু আলাইকুম। নির্বাচন ১২ তারিখে হবে, ইনকিলাব মঞ্চ থেকে ঘোষণা আসে সরাসরি, কোনোভাবে সেটাকে বানচাল করতে দেওয়া যাবে না। এবং ইনকিলাব মঞ্চে রাতে যে ঘটনাগুলো ঘটে গেল, কতজন আহত হয়েছেন এবং নিহত হয়েছেন কিনা, চলুন আমরা একটু বিস্তারিত জেনে নেই গতকালকে যা যা ঘটেছিল। ইনকিলাব মঞ্চ থেকে সরাসরি যে হুঁশিয়ারি দিলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কোনোভাবে বানচাল করতে দেওয়া হবে না, জানিয়েছে ইনকিলাব মঞ্চ। শুক্রবার ৬ ফেব্রুয়ারি রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনকিলাব মঞ্চের পেজে দেওয়া এক পোস্টে এসব বিষয়ে স্পষ্ট করেন। পোস্টে ইনকিলাব মঞ্চ জানিয়েছে, নির্বাচন ১২ তারিখে হবে, নির্বাচন হতেই হবে, কোনোভাবে বানচাল করতে দেওয়া হবে না। এর আগে বৃহস্পতিবার ৫ ফেব্রুয়ারি বিকালের পর থেকে শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের তদন্ত জড়িতদের বিচারের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা ও ওসমান হাদির পরিবারের সদস্যরা। পরে পুলিশের ব্যারিকেডের মুখে রাতভর তারা সেখানে অবস্থান নেন। সর্বশেষ শুক্রবার দুপুরের পর শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের তদন্ত ও জড়িতদের বিচারের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে যাওয়ার চেষ্টা করেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। ওই সময় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জলকামান ও টিয়ার গ্যাস নিক্ষেপ করেন পুলিশ। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্রী সংসদের ডাকসু নেত্রী ফাতেমা তাসমিন ঝুমা, ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের রাকসু সাধারণ সম্পাদক ডিএস সালাউদ্দিন আম্মারসহ অন্তত অর্ধশতাধিক নেতাকর্মী আহত হন। এদিকে সন্ধ্যা ৭:৩০টার দিকে শাহবাগ থেকে আন্দোলনকারীদের একাংশ হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে অগ্রসর হলে বাধা দেয় পুলিশ। পরে তাদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। এক পর্যায়ে আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এ সময় ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন রনিসহ অন্তত ২০ জন আহত হন। তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় বলে জানিয়েছেন। অন্যদিকে কয়েক ঘণ্টা ধরে আন্দোলনের পর শাহবাগে ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচি স্থগিত ঘোষণা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ সদস্য ডাকসু নেতাদের আহ্বান এবং সাধারণ মানুষের দুর্ভোগ কথা বিবেচনা করে আন্দোলনকারীরা এই সিদ্ধান্ত নেন।